Job teachers tv র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তর, পর্ব নং পাঁচ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একচল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ এখানে দশটি প্রশ্নের সহজ উত্তর এবং সমাধান পাবেন। একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে এ পর্যন্ত কয়টি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে? এ পর্যন্ত ষোলো বছরে, গত ষোলো বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে শিক্ষা মন্ত্রণালয় প্রায় সাতশো একচল্লিশটি স্কুল, কলেজ এবং কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণ করেছে, কিন্তু দীর্ঘ এই ষোলো বছরে একটি মাদ্রাসাও জাতীয়করণ হয়নি। তো আশা করা যায় অতি দ্রুত প্রত্যেকটি উপজেলায় একটি করে মাদ্রাসাও জাতীয়করণ হবে এবং কি দুই হাজার ত্রিশ সালের মধ্যে সরকারি ঘোষণা অনুযায়ী সকল প্রতিষ্ঠান ধাপে ধাপে জাতীয়করণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জাতীয়করণ হওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের আন্তরিকতা এবং সরকারের আয় ব্যয় এবং সদিচ্ছা থাকাটাও অনেকটা জরুরি। তবে জাতীয়করণের যে ধাপটা ছিল এটি আস্তে আস্তে ক্ষীণ হয়ে এসেছে, অর্থাৎ জাতীয়করণ করার ধাপটা আস্তে আস্তে কমে এসেছে, অর্থাৎ জাতীয়করণ না করার মতোই পজিশন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে চলিতেছে। তো বিয়াল্লিশ নং প্রশ্ন বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষকরা কতদিন পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকরা কতদিন পর্যন্ত চাকরি করতে পারে? এমপিওভুক্ত শিক্ষকেরা সার্টিফিকেটের বয়স অনুযায়ী ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারে, অর্থাৎ আপনি যখনই প্রবেশ করেন না কেন তখন থেকে ষাট বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। আর শিক্ষক নিয়োগে আগে কোনো বয়স সীমা ছিল না, তো এখন পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার কর্মকর্তা কর্মচারী হিসেবে প্রবেশ করতে হবে, এর বাহিরে করার কোনো সুযোগ নেই। এমপিওভুক্ত শিক্ষকদের বাসা ভাড়া কত? প্রশ্ন নম্বর হলো তেতাল্লিশ। এমপিওভুক্ত শিক্ষকদের বাসা ভাড়া হলো এক হাজার টাকা, এটি স্থায়ী এবং এক হাজার টাকা। এই এক হাজার টাকা বাসা ভাড়া প্রায় উনিশ বছর যাবৎ শিক্ষকেরা মানে পেয়ে আছে, অর্থাৎ আপনি পাঁচ বছর পরে আপনার বাসা ভাড়া এক হাজার টাকা, এখন যোগদান করেও আপনার বাসা ভাড়া এক হাজার টাকা, এবং আপনি যদি দশ বছর পরেও যান আপনার বাসা ভাড়া এক হাজার টাকা। এখানে কিন্তু ইনক্রিমেন্ট আকারে আপনার বাসা ভাড়া বৃদ্ধি পায় না, যেটা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই লজ্জাজনক। তারপরে এমপিওভুক্ত শিক্ষকদের মেডিকেল ভাতা কত? আপনারা সবাই জানেন যে রাজস্ব খাতে যারা চাকরি করে সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের মেডিকেল ভাতা হলো পাঁচশো টাকা, পনেরোশো টাকা। আর এমপিওভুক্ত শিক্ষকদের মেডিকেল ভাতা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সবার জন্য মেডিকেল ভাতা হলো পাঁচশো টাকা। এবং এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা হলো বিশ পার্সেন্ট, মানে শুধুমাত্র আমি যেটা বলছি বৈশাখী ভাতাটা হলো বিশ পার্সেন্ট এবং আপনার এই দুইটা ঈদের ভাতা হলো পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ আপনার আমার যেমন মূল বেতন হলো ষোলো হাজার টাকা বা স্কেল যেমন দশম গ্রেডে ষোলো হাজার টাকা, তো আমি তাহলে একটা ঈদ উল ফিতরে বেতন পাবো কত টাকা? চার হাজার টাকা, মানে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা চার চার আট হাজার টাকা। আর উৎসব ভাতা হিসেবে আমি পাবো বত্রিশশো পঞ্চাশ টাকার সামথিং। এ হলো আপনাকে কিন্তু সহজ করে বলে দিলাম যে ষোলো হাজার টাকা আপনার স্কেল হয় বা দশম গ্রেড হয়ে থাকে। এই হলো দুটা ঈদ এবং একটি উৎসব ভাতার বিবরণ। অর্থাৎ আর মেডিকেল ভাতা সবার জন্য পাঁচশো টাকা আর বাসা ভাড়া সবার জন্য এক হাজার টাকা। এক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট রয়েছে শিক্ষকদের মূল বেতনের সাথে প্রত্যেক বছর জুলাই মাসে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট স্কুল, college, Madrasa এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সকলের কর্মকর্তা কর্মচারী সকলের জন্য ওই সরকারি নিয়ম অনুযায়ী প্রযোজ্য। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কয়টি জাতীয়করণ হয়েছে? কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এ পর্যন্ত একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ রয়েছে এই ষোলো বছরে, গত ষোলো বছরে। বলছে যে কারিগরিতে এমপিওভুক্ত হতে কত ধরনের কাগজ লাগে? কারিগরিতে এমপিওভুক্ত হতে প্রায় বত্রিশ ধরনের কাগজ লাগে। তবে কম বেশ যদি আপনি কমিটির মাধ্যমে নিয়োগ হন তাহলে একত্রিশ থেকে বত্রিশ ধরনের কাগজ, আর যদি এনটিআরসি কর্তৃক নিয়োগ হন তাহলে কম করে হলো ছাব্বিশ থেকে সাতাশ ধরনের কাগজ আপনাকে ব্যবহার করতে হবে। এবং এমপিও হতেও প্রায় দীর্ঘ পাঁচ মাস সময় লাগে। এবং কারিগরিতে একটি অসুবিধা রয়েছে, সেটি হলো বকেয়া বেতন দেওয়া হয় না, অর্থাৎ পাঁচ মাস আপনাকে বিনাশ্রম পরিশ্রম করতে হবে। বকেয়া কেন দেওয়া হয় না? তাদের একটি ভাষা, সেটি হলো যে এমপিও নীতিমালাতে আপনাকে বকেয়া দেওয়ার জন্য নিয়ম রহিত নিয়ম করা হয় না। যদি নিয়ম করা হতো তাহলে বকেয়া দেওয়া হতো। তবে আপনার মাউশিতে বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে বা জেনারেল যে স্কুল কলেজ রয়েছে সেখানে কর্ম কর্মকর্তা কর্মচারীরা বকেয়া বেতন পেয়ে থাকেন। আর আটচল্লিশ নম্বর বলছে যে কারিগরিতে কি বকেয়া বেতন পাওয়া যায়? কারিগরিতে বকেয়া বেতন পাওয়া যায় না, আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তির আলোকে দেখেছি। তবে পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে বকেয়া বেতন দেওয়া এবং অনলাইন আবেদন হতে পারে। তো এই বিষয় নিয়ে কিছুদিন আগে একটি মিটিং অনুষ্ঠিত হয়েছে এবং সফটওয়্যারটাও অনেকটা আধুনিক করা হয়েছে। তো আশা করি পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে বকেয়া বেতন এবং আপনার অনলাইন আবেদন, কারিগরি অনলাইন আবেদন হওয়ার সম্ভাবনা রয়েছে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নে উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে পুলিশ ভেরিফিকেশন এ কাউকে কি বাদ দেওয়া হয়? জি, পুলিশ ভেরিফিকেশনে কাউকে এ পর্যন্ত বাদ দেওয়া হয়নি, আমি শুনিনি। তবে যদি দণ্ডপ্রাপ্ত আসামি হয় এবং রাষ্ট্রদ্রোহ মামলা থাকে সেক্ষেত্রে পুলিশ যদি বিরূপ মন্তব্য দেয় এবং সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় আপনার সুপারিশ বাতিল করতে পারবো, এনটিআরসি বাতিল করবে। তবে এ পর্যন্ত আমাদের কাছে বাতিল হয়েছে মর্মে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যোগদান করে, যেমন আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এসএসসি ভোকেশনাল শাখা Kusumpara high school and college Shantirhat Patiya চট্টগ্রামে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম ট্রেড ইনস্ট্রাক্টর ড্রেস মেকিং বা এখন বর্তমান যে নামটা দিচ্ছি অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক। তো সেখানে আমি এ পর্যন্ত কাউকে শুনিনি যে পুলিশ ভেরিফিকেশনে কাউকে বাদ দেওয়া রয়েছে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনে এমপিওভুক্ত স্কুল, college, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বাদ দেওয়ার নজির নেই। সর্বশেষ প্রশ্ন বলছে এমপিও ভুক্তিতে কি টাকা পয়সা লাগে? আসলে ভাই অনেক বিষয় রয়েছে মিডিয়াতে বলা যায় না, তো এমপিও ভুক্তিতে আসলে কোনো টাকা পয়সা লাগে না। তবে আপনার যেহেতু এমপিও প্রক্রিয়ায় তিনটি স্তর রয়েছে, তার মধ্যে একটি হলো কারিগরি স্তর। তো কারিগরি স্তর যদি আপনি করতে যান তাহলে এই বত্রিশ ধরনের কাগজ জোগাড় করতে আপনাকে কিন্তু প্রচুর টাকা খরচ করতে হবে। মানে আপনি ফটোকপি করতে হবে তিন সেট করে, এগুলো সত্যায়িত করতে হবে ঢাকা, তারপরে এগুলো আবার তিন সেট করে সত্যায়িত করে জেলা আঞ্চলিক কার্যালয়ে বা বিভাগীয় যে আঞ্চলিক কার্যালয়গুলো রয়েছে সেই আঞ্চলিক কার্যালয়ে জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা টাকাও নেবে না, ওনারা নেবে না। কিন্তু এমপিও হতে আপনাকে পাঁচ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, ভুল হলে সাত আট মাস পর্যন্ত চলে যায়। আর মাদ্রাসা হলে প্রতিষ্ঠান প্রদানে যখন যোগদান করবেন তারা মিষ্টি খাওয়ার জন্য বা এই যে কাজটা করবে সে দুই তিন হাজার টাকা নেবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে এক মাসের টাকা আর জোর জবরদস্তি বা অনেক পিওআইএ বিওআইএ বা ষোলো হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা ওরা চায় বসে থাকে, এটা কিনতে হবে ওইটা কিনতে হবে, এই জন্য চায় থাকে। এটা হলো সম্পূর্ণ আপনার উপর, আপনি কেমনে হ্যান্ডেলিং করবেন সেটা হলো আপনার বিষয়। কিন্তু আসলে অরিজিনালি কোনো টাকা পয়সা লাগে না। আর মাউশিতেও সেম একই, মাউশিতে এমপিওভুক্ত করতে যাবেন, ওই আবেদন টাবেদন পাঠাতে গেলে প্রতিষ্ঠানের কেরানি বা অন্যান্য ক্ষেত্রে দুই তিন হাজার টাকা নেয় এবং প্রতিষ্ঠান এক মাসের খরচ চায়। অনেকে রয়েছে যে মিষ্টি খাবো, এটা খাবো, সেটা খাবো, আবার অনেক প্রতিষ্ঠান এগুলো চায় না। এবং কি যদি আপনার এই যে বকেয়া বকেয়া তোলার জন্য জেলা বা জেলা শিক্ষা অফিসে গেলে কিছু টাকা হাদিয়া দিয়ে বকেয়া তুলতে হয়, এটা সবাই জানে, ওপেন সিক্রেট এটি বিষয়। না হলে দেখা যায় যে অনেকটি সময় ঘোরায়, সেই হিসেবে অনেকে দুই তিন হাজার টাকা দিয়ে দেখা যায় দুই মাসের বকেয়া যদি থাকে ষোলো ষোলো বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে বা তিন হাজার টাকা দিয়ে আঠাশ বা উনত্রিশ হাজার টাকা সে তুলে ফেলছে। এই হলো মোটামুটি এমপিও ভুক্তির ক্ষেত্রে টাকা পয়সা লেনদেন আসলে কেমন। তবে প্রায় চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট প্রতিষ্ঠান রয়েছে যারা এগুলো করার ক্ষেত্রে খুবই এক্সপার্ট, এবং কিছু কিছু প্রতিষ্ঠান আছে মোটা অঙ্কের টাকা দাবি করে। যারা মোটা অঙ্কের টাকা দাবি করে যেমন পঞ্চাশ হাজার এক লাখ, সেক্ষেত্রে আপনি কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, এই সকল টাকা দিবেন না। এনটিআরসিতে বরাবর একটি লিখিত অভিযোগ দিবেন এবং আরও অনেক বিষয় রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, মাধ্যমিক শিক্ষা অফিসারে যোগাযোগ করবেন, জেলা শিক্ষা অফিসে যোগাযোগ করবেন, জেলা পুলিশ সুপারের কার্যালয়ে যোগাযোগ করবেন এবং ডিসি মহোদয়কে লিখিত অভিযোগ দেবেন, তাহলে আর সেখানে কিন্তু কোনো ধরনের সমস্যা করতে পারবে না। এ হলো আমাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন উত্তরে পর্ব নং পাঁচের সমাপ্তি। তো যারা চতুর্থ পর্ব এবং এক থেকে পাঁচতম পর্ব এই পর্যন্ত যারা দেখেননি, দয়া করে আমাদের বারোটি পর্বে দশটি করে প্রশ্ন থাকবে, দয়া করে বারোটি পর্বে আপনারা Job teacher tv তে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।